মানে কত বছর যাবত আপনি এই মাছ ধরে আসছেন এবং এই যে এই মানে কি কি মাছ পান?
হ্যাঁ, নৌলা কাতল, নৌলা কাতল, বোয়াল, রুই, পাঙ্গাস।
এই যে আমার দিকে তাকায়, এই যে
আগের মতো মাছ পাওয়া যায় এখন?
না, কম পাওয়া যায়।
কি দিয়ে মাছ ধরেন?
বলো দিয়ে, বলো দিয়া।
হ্যাঁ, একবারে কথা কইতে পারে।
কাকায় পলো আনছে, পলোর উপরে দাঁড়ায় আছে, তো অনেক বড় একটা মাছ পেয়েছে, দেখেন অনেক বড়, মাশাআল্লাহ, আল্লাহ দিছে কাকারে রুই।
এটা হলো একটা গইনা মাছ, এটা আমি খাবো। আর এটা হলো একটা সরপুঁটি, এটা আমার বউ খাবে। আমার দুইটা মাছ হয়ে গেছে ভাই। আমার এই গরমে আর মাছের দরকার নাই, তাই আমি এখানে বসে রেস্ট নিতে। হ্যালো গাইস, আমরা আজকেরা যাচ্ছি একটা পলো বাইচ অনুষ্ঠানে। তো এইখানে আমরা এই পলো টলো নিয়ে যাইতেছি। তো আমাদের রবিউল ভাই, সে আমাদেরকে নিউজ দিছে। তো আজকে যাচ্ছি মির্জানগর পলো বাইচে। তো ওখানে যাওয়ার পরে বাকি দেখবো আসলে কি মাছ পাওয়া যায়। তো এখন আমরা রওনা দিব আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে চলে আসছি মির্জানগর চরে পলো বাইচের জন্য। তো আমার সামনে আছে মহিন ভাই, এইদিকে শত শত মানুষ। আসলে এখন পর্যন্ত সব মানুষ আসতে পারে নাই, রাস্তায় অনেক মানুষ দেখে আসছি, তারা আছে, তারা আসলে হয়তো আরো অনেক মানুষ হবে। সবাই মাছ মারার জন্য ব্যস্ত।
এটিএন বাংলা সাংবাদিক।
আমাদের মহিন ভাই পানিতে নামছে এখন। ওখানে একটা বড় মাছ ছিল, কিন্তু ব্যর্থ হয়েছে, ধরতে পারে নাই।
কোথায় এই মাছ ধরতে আইছেন? এই পলো এই কত বছর ধরে এরকম ইয়া কি একটা মাছ পাইলে কিরকম লাগে?
আচ্ছা দেন, আচ্ছা দেন, আমার আছে দেন।
আর মাছ পাইছেন কতদিন ধরে এই ইয়া মাছ ধরার?
খুব ভালো লাগে। 50 বছর।
একসাথে কথা বলা লাগবে।
একসাথে মানুষ হচ্ছে।
মানে কত বছর যাবত আপনি এই মাছ ধরে আসছেন এবং এই যে এই মানে কি কি মাছ পান?
নওলা কাতল, নওলা কাতল, বোয়াল, রুই, পাঙ্গাস।
এই যে আমার দিকে তাকায়, এই যে
আগের মতো মাছ পাওয়া যায় এখন?
না, কম পাওয়া যায়।
কি দিয়ে মাছ ধরেন?
বলো দিয়ে, বলো দিয়া,
হ্যাঁ, একবারে কথা কইতে পারেন না, থামেন কেন?
বলো দিয়ে, বলো দিয়া
আবার
বলো দিয়ে কি করেন সেটা বলেন, এটা বলেন।
মাছ মারি।
বলেন যে সবার সাথে মাছ ধরতে যাই, দেখেন এই মাছ।
সবাই সাথে মাছ ধরতে যাই,
আবার করেন।
সবাই সাথে মাছ ধরতে যাই,
সবার সাথে পলো দিয়ে মাছ ধরতে যাই, মাছ ধরে আনন্দ পাই,
আচ্ছা আপনারা একটা প্রশ্ন করি, এইখানে না, এই কথা বলেন না, এই
হ্যাঁ হ্যাঁ
আনন্দ সহিতে আমরা মাছ ধরতে আসি।
কথা বলেন না, কথা বলেন না। আপনি এখানে কি করতে আসছেন, কি করতেছেন এটা একটু বলেন, শুনি, বলেন বলেন বলেন।
হ্যাঁ, আনন্দ পান নাকি এই মাছ ধরা?
মাছ ধরতে আইছি, মাছ ধরতে আইছি,
মাছ ধরতে আইছি পলো নিয়ে, সবার সাথে মাছ ধরতেছি।
মাছ ধরতে আনন্দ পাই।
না, ওনার তো লুকিং নাই তো, আপনি ওইটাই খেয়াল করেন না। উনি মাছ ধরতে আনন্দ ভাই, লুকিং নাই।
উনি তো যান না, উনি আপনার মতো থাকেন।
উনি আপনি সাংবাদিকের সাথে কথা বলবেন না, মাটির দিকে তাকান কেন, নিচ দিকে তাকান কেন?
এই আপনি করেন না।
চলছে পলো বাইচ মির্জানগর চরে। এখন ওইরকম বড় কোনো মাছের সন্ধান পাওয়া যায়নি, কিন্তু সবাই খুব পরিশ্রম করতেছে। আসলে ক্যামেরা কতটুকু দেখাতে পারছি জানি না। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী পলো বাইচ মির্জানগর চরে, কিন্তু ব্যর্থ, একটা মাছ দুয়ারের উপর উঠছিল।
সারা নাকি?
এখানে এরা মাছ ধরা দেখতে আসছে দর্শকেরা। মাছ কি পাইছে মানুষে? আসলে ওইদিকে কিছু মানুষ মাছ ধরতেছে পলো দিয়ে, তো রোদের জন্য থাকতে পারিনি, এই জন্য একটু ছায়ার মধ্যে আসলাম। সেদিকে আসার পর একটা লোক দেখলাম খুব হতাশ হতাশ হয়ে বসে আছে। তো ভাই, আপনি এখানে কি জন্য আসছেন?
ভাই আমি আসছি এখানে পোলো দিয়া মাছ মারার জন্য।
তো মাছ কি পাইছেন?
তো মাছ আমি এই যে এটা হলো একটা গইনা মাছ, এটা আমি খাবো। আর এটা হলো একটা সরপুঁটি, এটা আমার বউ খাবে। আমার দুইটা মাছ হয়ে গেছে ভাই। আমার এই গরমে আর মাছের দরকার নাই, তাই আমি এখানে বসে রেস্ট নিতে আছি।
আপনি চাইতেছেন না বেশি মাছ মারার পর অপচয় করার জন্য না?
না, এত মাছ দিয়ে আমি কি করবো? আমরা ঘরে বাইরে মাত্র দুইজন লোক, তার জন্য দুইটা মাছ পাইছি। আর এই গরমে অসুস্থ হয়ে পড়বো, যার কারণে আমি এখানে একটু রেস্টে আছি। তবে আমার লোক আছে, আমি লোক দিয়ে মাছ মারাচ্ছি, তো ওইখানে মাছ মারতেছে। আশা করি ও
আপনি কামলা ভাড়া করে নিয়ে এসেছেন সাথে?
কামলা না, আসলে আমার এক বন্ধু, সে আর কি আমার মাছ টাছ ধরে দেবে, তো সেজন্যে তারে নিয়ে আসছি মোটরসাইকেলে তেল খরচ করে।
হ্যাঁ।
তো সে আছে ফিল্ডে, আমি এখানে বসে রয়েছি।
আপনি গাড়িটা কোথায় রাখছেন ভাই?
গাড়ি রোদ্রে ভাই, গাড়ি রোদ্রে রাখছি, কারণ এখানে তো ছাওয়া এরকম নাই। আমি ছাওয়ার তলে বইছি আর গাড়িটা রোদ্রে রাখছি আপাতত।
এখানে কাকা এই জাল দিয়ে পাইছে পলো, কাকায় পলো আনছে, পলোর উপরে দাঁড়ায় আছে, অনেক বড় একটা মাছ পাইছে, দেখেন অনেক বড়, মাশাল্লাহ, আল্লাহ দিছে কাকারে রুই।
হ্যাঁ আল্লাহ
কয় কেজি হবে এটা?
কেজি 2.5 কেজি।
হ্যাঁ, আসলে মাছ মারতে আসলে কপাল লাগে এরকম। কাকা এখন আশাবাদী এখানে আরো দু একটা পাইবো মাছ। এখানে আমাদের লগে যে মানুষগুলো আসছে তারা এই মাছগুলো পাইছে, দেখেন ভালো মাছ পাইছে। বড় বায়াম আছে, গয়না আছে, সরপুঁটি আছে। ওইদিকে মারতেছে, এখন ডুবাই মারতেছে, পলো দিয়ে পায় নাই।